হাসপাতালে চিকিৎসা সেবা নিতে আসা মানুষের এমন ভিড় নিত্যদিনের। তবে পর্যাপ্ত ডাক্তার ও ওষুধ না থাকায় বেশিরভাগ রোগীকেই ফিরতে হচ্ছে খালি হাতে। kishoreganj এর শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের ৩৩টি বিশেষজ্ঞ চিকিৎসকের পদ খালি। ১০টি কনসালটেন্ট, রেজিস্ট্রার, সহকারী রেজিস্ট্রার ও অ্যানেস্থেশিয়া ডাক্তার নেই অনেকদিন ধরে। চিকিৎসকের অভাবে বন্ধ হাসপাতালের ICU সেবাও। এতে ভোগান্তিতে রোগীরা।
পর্যাপ্ত পরিমাণে ওষুধ পাচ্ছি না। যদি 5টা ওষুধ দেয় তো বাহির থেকে 3টা 4টা কিনতে হয়, এখান থেকে একটা বা দুইটা পাওয়া যায়।
2 দিন ধরে ডাক্তার দেখাইতাম, অন্য দেখাইতাম পারতাছি না, অন্য তো রুমও তো অন্য ঢুকতাম পারছি না।
ভোগান্তিতে আছি, বাচ্চা কাচ্চা নিয়ে সারাদিন সারাটাই দিয়ে হাসপাতালে, কিন্তু ওষুধ পাই না।
2 ঘন্টা 1 ঘন্টা ধরে মানুষ দাঁড়ায় আছে, এই একজন রুগী দেখে, তাই দেখতে পারে না। এরকমের জন্য ডাক্তার একটু যদি বাড়ায় দেওয়া হয় তাহলে আমার মনে হয় একটু স্বস্তি পাবো।
বারবার মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হলেও সংকট নিরসনে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে জানায় হাসপাতাল কর্তৃপক্ষ।
চিকিৎসক দরকার, ট্রেন চিকিৎসক, ট্রেন নার্স দরকার। এই চিকিৎসকের ব্যবস্থা করলে আমরা ICUটাকে ভালো করে চালাতে পারবো ইনশাল্লাহ।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর বিশেষ করে মন্ত্রণালয়ে আমরা চিঠি দিয়েছি এবং ব্যক্তিগতভাবেও যোগাযোগ করার চেষ্টা করেছি। আমরা এখনও কোনো আশানুরূপ সাড়া পাচ্ছি না।
২০১১ সালে শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠিত হয়। তবে চিকিৎসা সেবা শুরু হয় ২০২০ সালে। সময় সংবাদ, kishoreganj.